আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন Vlog. যারা এই মুহূর্তে আমাকে ওয়াচ করছেন, আপনাদের ব্যস্ত এবং মূল্যবান সময়টুকুন আমাকে দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ব্লগ ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে আমার সারাদিনের রোজনামচা থেকে নেওয়া ছোট ছোট কিছু ক্লিপ, আর সেই সাথে অর্গানাইজ করে দেখিয়েছি আমার কিচেন ক্যাবিনেট। তো আজকের ব্লগে আপনাদের সবাইকে আবার নতুন করে welcome জানাচ্ছি, আর নতুন একটি রেসিপি সেই সাথে আপনাদের জন্য উপহার হিসেবে রেখে যাচ্ছি। আজকের রেসিপিতে যেটা আপনাদের সাথে শেয়ার করেছি এটা হচ্ছে চেপা শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো, সাথে থাকবে চিংড়ি। তো তার জন্য আমি চেপা শুটকিটাকে আগে সিদ্ধ করে জাল করে মানে সিদ্ধ করে নিয়েছি, তারপর ওটাকে ছেঁকে ওর কাটা হাড়গোড় যা ছিল সব ফেলে দিয়েছি। তারপর হচ্ছে আমি সেই ছেঁকে নেওয়া পানি মানে চেপা শুটকির পানিটাকে তরকারিতে ব্যবহার করছি। এতে করে বাড়তি কাটা বা শুটকির যে আলাদা কিছু মানে মাছের অংশগুলো থাকে, একটু হার্ড হার্ড বা কাটাগুলো দাঁতে লাগে, গলায় লাগে, সেটা আর হয় না আর কি, মজা করে খাওয়া যায় <laughs> তার জন্যে। তো তারপর যেটা হলো, আমি এক টেবিল চামচ পরিমাণে এখানে রসুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছু চিংড়ি, এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আর তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি একসাথে দিয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি। আর লবণটা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন, সেটা কতটুকু দিয়েছি আর না বললাম। এটাই আমার আজকের সিম্পল রেসিপি। আর তার আগে আমি আরও বেশ কিছু রান্না করে নিয়েছি, আবার রান্নার ফাঁকে দিয়ে চা করে খাচ্ছি। চার খাওয়ার ভিডিওটা আর দেখাচ্ছি না, আমার আপুদের আবার প্রবলেম হয় আমার চা খাওয়া দেখলে, ওনারা আবার রান্না করে দৌড়াদৌড়ি শুরু করে দিবেন চা তৈরি করার জন্য। থাক, ওনাদের কাজটাকে আর না বাড়াই, আমি বরং চুপচাপ খেয়ে নিই। আর এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আর এই মিষ্টি কুমড়া দিয়ে এভাবে চেপা শুটকি রান্না করে যারা এখনও খাননি তাদের প্রতি এটা আমার রেকমেন্ড রইল, প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আমি শিওর আপনি এর প্রেমে পড়বেনই, কারণ এটা খেতে এত মজা হয় আর কি। আর আজকের মেনুতে ছিল পটল আলু দিয়ে মাছের তরকারি আর মিষ্টি কুমড়া দিয়ে চাপা শুটকি, সেই সাথে পাতলা মসুর ডাল, এগুলোই। আর একটুখানি মাছ ভর্তা করেছিলাম আর কি। রান্নাবান্না গুছিয়ে রেখে রাজের স্কুলে আসলাম, রাজকে পিক আপ করতে হবে। তারপর এসে দেখি ছুটি হয়ে গেছে আরও দশ মিনিট আগে, অর্থাৎ আমি ছিলাম দশ মিনিট লেট। তারপর রাজকে ওখানে খেলতে দিলাম আরও বিশ পঁচিশ মিনিটের মতো। সবাই বাচ্চাদের সাথে, কয়েকজন বাচ্চারা ছিল আরও, ওরা খেলছিল, তো ওদের সাথে রাজ খেলছিল। তারপর বাসায় নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, খাইয়ে দিয়ে আর কি। আর এখন হচ্ছে আমি আমার কিচেন ক্যাবিনেটটাকে অর্গানাইজ করে নিচ্ছি। আর আমার কিচেনে এই ক্যাবিনেটটা আসলে অনেক বড়, জায়গা হবে না, আর জায়গা হলেও আমার স্পেসটা ছোট হয়ে যাবে। জায়গা হবে এটা শিওর, কিন্তু স্পেসটা ছোট হয়ে যাবে। তার জন্য আমি চাচ্ছি না আমার রান্নাঘরটা স্পেসটা ছোট করতে, আমার রান্নাঘরটা একটু বড় রাখতেই ভালো লাগে আর কি, মানে হাঁটা চলার সুবিধা হয়।
কাজ করতে সুবিধা হয়। তো সেই জন্য এই ক্যাবিনেটটাকে কিছু করার নেই, এই রুমে সেট করতে হয়েছে। কিচেন ক্যাবিনেট অর্গানাইজ করার জন্য যে শর্তটা প্রথমেই প্রযোজ্য সেটা হচ্ছে সবগুলো জিনিসকে নামিয়ে আগে মুছে ক্লিন করে নিতে হবে। তারপর কিচেনের যে ক্যাবিনেটটা থাকে সেই ক্যাবিনেটটাকে আগে মুছে ক্লিন করে নিতে হবে। তো আমি সেটা অফ স্ক্রিনে করে নিয়েছি মোছামুছির কাজটা, নাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। আর মোছামুছি দেখানোর মতো আসলে কিছু নাই, এটা সবাই আমরা পারি, কিভাবে মুছতে হয় সেটা আমরা সবাই জানি। তো অপ্রয়োজনীয় কিছু মগের কালেকশন, তারপর হচ্ছে গ্লাসের কালেকশন, এগুলো আমাদের সবার বাসায় থাকে। অনেক সময় দেখা যায় যে এগুলো আমরা সামনের দিকে তুলে রাখি, যার জন্য প্রয়োজনীয় জিনিসগুলো পিছনে পড়ে যায়। তো আমারও আসলে জিনিস টানতে টানতে বা বের করতে করতে এরকম হয়ে গেছে, আগেরটা পিছিয়ে পিছেরটা সামনে, এরকম উল্টাপাল্টা মাঝখানে চলে গেছে আর কি। তো দেখা গেছে যখন প্রয়োজন আমি যে জিনিসটা খুঁজতেছি আমার বেশি প্রয়োজন, সেই জিনিসটা আমি হারিয়ে ফেলেছি, কোন চিপায় ঢুকে গেছে, একটা টান দিতে গিয়ে আর চারটা পড়ে যাচ্ছে, একটা বিরক্তিকর পরিস্থিতি। তো সেখান থেকে বেরিয়ে আসার জন্য ভাবলাম আবার অর্গানাইজ করে নিই, আর সামনে তো ঈদ চলে আসছে, এখন তো আমার জিনিসপত্র একটু বেশি বের করতে হবে, তো প্রয়োজনীয় জিনিসগুলোকে সামনে রেখে দিই। সেই পারপাসে অর্গানাইজেশন এবং সেই পারপাসে আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য। তো যাই হোক, যেটা বলছিলাম ক্যাবিনেট অর্গানাইজেশনে আজকে আমার প্রথম টিপস হচ্ছে সমস্ত জিনিস এবং ক্যাবিনেটটাকে ভালো করে মুছে ক্লিন করে নিতে হবে। আদারওয়াইজ আপনি যখন অর্গানাইজ করবেন তখন নোংরা জিনিসগুলো দেখা যাবে এবং নোংরা ক্যাবিনেট দেখা যাবে, ময়লা হয়ে আছে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না, সেটা বুঝতেই পারছেন। তার জন্য প্রথম টিপসে যেটা থাকছে সেটা হচ্ছে সব কিছুকে ক্লিন করে নেওয়া। দ্বিতীয় টিপস হিসেবে থাকছে এখানে আমি দেখেন একটু খেয়াল করলে বুঝবেন যে ক্যাবিনেটের ভিতরে এবং নিচের অংশে কিন্তু আমি একটু ভারী সাদা কাগজ ব্যবহার করেছি। ভারী কাগজ ব্যবহার করার কারণ হচ্ছে এই ক্যাবিনেট বা এই টাইপের জিনিসগুলো হচ্ছে আমাদের মহিলাদের শৌখিন জিনিস। তো এখানে আমরা গুছিয়েও রাখি আমাদের শৌখিন জিনিসপত্র। তো অনেক সময় কাচের জিনিসপত্র যখন আমরা টেনে বের করি তখন কিন্তু কাঠের মধ্যে স্ক্র্যাচ পড়ে যায় বা দাগ পড়ে যায়, যেটা কিন্তু দেখতে খারাপ লাগে। আর বারবার এটাকে রং করা বা কোথাও মিস্ত্রির কাছে পাঠানোটা আসলে এটা একটু টাফ ব্যাপার, এটা পসিবল হয় না সবসময়। তার জন্য একটা কাগজ বিছিয়ে নিতে হবে বা একটা ম্যাট টাইপের কিছু বিছিয়ে নিতে হবে, যাতে করে টানলে পরে জিনিসের স্কেচ না পড়ে। এবং হোয়াইট পেপার ব্যবহার করার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার ক্যাবিনেটের মধ্যে যে জিনিসগুলো আপনি স্তরে স্তরে সাজিয়ে রেখেছেন ডিভাইড করে, সেগুলোকে খুব ভালো ডিসপ্লে করবে। তার জন্য আমি হোয়াইট পেপার ইউজ করেছি। আর ইন ফিউচারে চিন্তা আছে ক্যাবিনেটটাকে আমি একটু হোয়াইট কালারে কনভার্ট করবো ইনশাল্লাহ, এটা আস্তে ধীরে করবো। আর যদি যখনই করি তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এরকমই আর কি। আর এই যে এখানে কিছু বিভিন্ন শেপের বোল বাটি আছে, এগুলোকে আমার প্রয়োজন মতো অর্গানাইজ করে রাখছি, যখন যেভাবে প্রয়োজন পড়ে সেভাবে যাতে ইজিলি টান দিয়ে নিতে পারি, তাই জন্য এগুলোকে একদম সামনের দিকে মাঝখানের তাকে রেখে দিয়েছি। আর আমার এই ক্যাবিনেটটা হচ্ছে উপর দিকের অংশটা চার তাক বিশিষ্ট এবং তিনটা পার্টে বিভক্ত।
তো এখানে হচ্ছে আমি বেশ কিছু চায়ের মগ কাপ অর্গানাইজ করছি এবং তার পাশে রেখে দিয়েছি কিছু শরবতের গ্লাস, যেগুলো হয়তো ঈদের সময় প্রয়োজন পড়তে পারে, তাই একদম হাতের নাগালে রেখেছি। তৃতীয় টিপস হিসেবে থাকছে ছোট ছোট জিনিসগুলোকে অর্গানাইজ করে রাখতে আপনারা বিভিন্ন রকম ঝুড়ি বা বক্সের ব্যবহার করতে পারেন এবং আমার কাছে এ ধরনের জার আছে যেগুলো অপ্রয়োজনীয়, তো ওইগুলোকে আমি সাজিয়ে না রাখি, তার মধ্যে আমি কিছু স্যুপের কাচের চামচ তুলে রেখে দিয়েছি। চামচগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকলে টান দেওয়ার সময় পরে গিয়ে টপাটপ ভেঙে যায়, তো যেটা আর হচ্ছে না এখন। আর তার পাশের জারের মধ্যে রেখেছি কিছু স্টিলের চামচ। তো এভাবেই আমি চামচগুলোকে অর্গানাইজ করে নিয়েছি, এতে করে আমার চামচগুলো এক জায়গায় পাওয়া যায়, যখনই প্রয়োজন পড়ে আমি প্রয়োজন অনুযায়ী যে কয়টা লাগে বের করে নিতে পারি, প্রয়োজন সেরে আবার একই জায়গায় গুছিয়ে রেখে দিই। আর এখানে আমি বিভিন্ন পারপাস ইউজ করা যায় এরকম চারটা বাটি ছোট ছোট রেখে দিচ্ছি। আর হচ্ছে একটা শখের হাঁড়ি, এটা আমার শখের হাঁড়ি, এর মধ্যে আমি মিষ্টি বানিয়ে রাখি প্রায় সময়। তো এগুলোই আর কি এখানে অর্গানাইজ করে রেখে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে রোজার পুতুল, আর ওই পাশে হচ্ছে গিয়ে রাজের একটা রোবট। যদিও বাচ্চাদের খেলনা আমি এখানে রাখি না, বাট ওরা বলেছিল আমাকে প্রমিস করতে যেন ওদের দুইটা খেলনা এখানে রাখি, ওরা ঘুমিয়ে পড়বে তাহলে খুব দ্রুতই। তো ওদের সাথে কমিটমেন্ট করেছি, তার জন্য তুলে রাখা। আর এখানে আছে একটা মোমো বাস্কেট, এটা আপনারা হয়তো আমার অনেক আগের ভিডিওতে দেখেছেন। মোমো বাস্কেট সহ আরও বেশ কিছু বেতের জিনিসপত্র আমি কিনেছিলাম অনলাইনে। তো মোমো বাস্কেটটা আর ইউজ করা হয়নি, মোমো বাস্কেটটা এখানেই তুলে রাখছি। আর এখানে কিছু শোপিস সাজিয়ে রাখার জন্য আর কি, ব্যাস এটুকুই। ছোট ছোট এই তিনটা টিপস এবং আজকের আমার কিচেন কেবিনেট অরগানাইজেশান ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনাদের যদি প্রয়োজনে এসে যায় আমার আজকের ব্লগটা বা আপনাদের কিছুটা ধারণা পেয়ে যান আজকের ব্লগ দেখে, তাহলে রিকোয়েস্ট থাকলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও নিচে একটা লাইক করে দিবেন। সেই সাথে আপনার যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন আমার আজকের ব্লগটা। আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও একটি নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আসার প্রত্যয়ে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।